তুমি বলো না আমি নবীর সুপারিশ চাই, তুমি বলো না আমি আল্লাহর গোলামি করতে চাই, তা আমরা কি করতে চাই? আমরা কিসের বাণী নিয়ে আসছি? আমরা কি বলছি যে চরমোনাই পীর সাহেবের কথা মানো? আমরা কি বলছি অমুকের কথা মানো, অমুকের আদর্শ নীতি মানো? আমরা কি বলছি? আল্লাহ আল্লাহ রসুলের হুকুম মানো। তুমি নেতা মানো অমুককে তমুককে, আমরা কি বলি? না, আল্লাহর কর্তৃত্ব, নবীর নেতৃত্ব। কার কর্তৃত্ব? নেতৃত্ব, কর্তৃত্ব, আল্লাহর কর্তৃত্ব, নবীর নেতৃত্ব। অন্য কার কর্তৃত্ব মানি না, নবীর বাইরে কাউকে নেতাও মানি না। আমার নেতা তোমার নেতা, আমার নেতা তোমার নেতা, আমরা সবাই নবীর সেনা, আমরা সবাই রসুল সেনা। আল্লাহু আকবার। আমি তো নামাজ পড়ি, রোজা রাখি, পর্দা করি, দাড়ি আছে, টুপি আছে, লম্বা জামা আছে, তবলিগ করি, চরমোনাই যাই, জিকির আজকার করি, পীরের মুরিদ, কিন্তু ছোট্ট একটা আয়াত এই জমানায় চলে না, ঠিক আছে না? তবলিগ করলেও হবে না, পীরের মুরিদ হলেও হবে না। আল্লাহ পাক কি বলছেন দেখেন, আল্লাহ পাক কয় আমি না, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। গোটা ছাত্ররা শোনো, স্কুল কলেজ ইউনিভার্সিটির ছাত্র বাবারা, আমার ব্যবসায়ী বাবারা, যারা আল্লাহকে মানে, যারা আল্লাহকে মানে না তাদের সাথে আমার বয়ান নেই, যারা হাদিস মানে না তাদের কাছে বয়ান নেই, যাদের ঈমান নাই তাদের কাছে বয়ান নেই। কিন্তু যদি ঈমান আছে চিন্তা করো, ভালো মতো বোঝার চেষ্টা করো। আল্লাহ পাক কালামে পাকের মধ্যে বলবেন ইনি হুকমু ইল্লা লিল্লাহ। এ গোটা দুনিয়ার মানুষ শোন, আসমান আমার, জমিন আমার, তোকে বানাইছি আমি, তোর বাবার স্রষ্টা আমি, তোর দাদার স্রষ্টা আমি, তোর 14 গোষ্ঠীর স্রষ্টা আমি মাওলা। যেহেতু সব আমার, কে কয়? যেহেতু সব আমার, আইনও চলবে আল্লাহ আমার। কে বলছে? তুই বলছো না, তুমি বলছো না, আইন চলবে জনগণের। ইমান ঠিক আছে না? আমার রাগটা করছেন করছেন না? এখন দেখেন তো খেলাটা কোন জায়গায় লাগছে। তুমি বলছো আমার কলেমা লা ইলাহা ইল্লাল্লাহ, আমার কলেমা, আর ডেমোক্রেসির কলেমা কি কওদি? লা ইলাহা ইল্লাল্লাহ জনগণ, বিশ্বাস হয় না। লা ইলাহা ইল্লাল্লাহ অর্থ কি? আইনের মালিককে, ক্ষমতার উৎসকে, আইন দাতাকে। আর গণতন্ত্রের কলমা কি? কথা কয় না। By the people, of the people, for the people, এটা হলো গণতন্ত্রের কলেমা। আর মোমেনের কলেমা by the Allah, of the Allah, for the, by the, বলেন by the Allah, for the Allah, of the Allah, এটা মুসলমানের কলেমা। আর ডেমোক্রেসির কলেমা by the people, for the people, of the people, জনগণের থেকে জনগণের জন্য জনগণই।
আর আমরা বলি আল্লাহর থেকে আল্লাহর জন্য আল্লাহ। কার থেকে, কার জন্য কাজ করি?
সব কিছুর মালিককে, ক্ষমতার উৎসকে? না আল্লাহ না, ক্ষমতার উৎস জনগণ। সকল ক্ষমতার উৎস জনগণ। নামাজ পড়ো কি লিগে বাবা? তোমার ইমান দিয়ে ছিদ্র হয়ে গেছে। ইমান কি হয়ে গেছে?
এইটা কি? জোরে বলে, কত টাকার নোট?
99 জায়গায় মিল আছে, এক জায়গায় মিল নাই। অরিজিনাল না দুই নাম্বার?
কয় জায়গায় মিল? কয় জায়গায় মিল নাই? কয় জায়গায়?
অরিজিনাল না দুই নাম্বার? ইমানের ব্যাপারে 99 জায়গায় মিল, এক জায়গায় মিল নাই। তুমি মোমেন না বেঈমান? খুব ভালো মতো বোঝার চেষ্টা করবা।
সন্তান যদি বাবার কথা না মানে সন্তান বেয়াদব হয়। যদি বাবাকে অস্বীকার করে, কথা কয়।
সন্তান বাবার কথা না মানলে কি হয়?
বেয়াদব।
সন্তান যদি বাবার কথা না মানে সন্তান কি হয়? যদি বাবাকে অস্বীকার করে জারজ হয়। আল্লাহর হুকুম না মানলে ফাসেক হয়। নামাজ না পড়লে কি হয়? রোজা না রাখলে কি হয়? পর্দা না করলে কি হয়? মদ পান করলে কি হয়?
যদি বলে নামাজ লাগে না, কথা বলে রোজা লাগে না, পর্দা লাগে না, মদ হালাল, সুদ হালাল, অস্বীকার করিও না, খবরদার। আমরা মানুষ, নফস এবং শয়তান আছে কি নাই? ধোকায় পড়তেই পারি,
নামাজ ছাড়তেই পারি। কোন আল্লাহ পাকের হতভাগা কমবাখত বান্দা মদ পান করতেই পারে,
কিন্তু হালাল মনে করি না।
হারাম হারামি, হালাল মনে করিও না। কেউ ব্যভিচারের মধ্যে লিপ্ত হইতেই পারে, এটা আশ্চর্য হওয়ার কিছু নাই, জায়েজ মনে করিও না। কেউ বেপর্দা চলতেই পারে, হইতেই পারে, কিন্তু খবরদার হালাল মনে করিও না। একজন ইসলাম হুকুমত অনুযায়ী নাই চলতে পারে, লেকিন যদি বলে লাগে না, বেঈমান হয়ে যাওয়া। কিন্তু যদি ইসলাম চলে না কি হবে? বেঈমান হয়ে যাবা। কোরআনের কোন আয়াতকে ঘৃণা করলে বেঈমান হয়ে যাবা। তুমি না মানো তুমি ফাসিক, কিন্তু অস্বীকার করিও না। আল্লাহর রাস্তে অনুরোধ করছো, অস্বীকার করিও না। বাবার কথা মানো না, তুমি বেয়াদব। ঔরাটার বাবাকে অস্বীকার করিও না, ইসলামকে অস্বীকার করিও না। আজকে নফস এবং শয়তান এত গুমরাহ করাইয়া ফেলাইছে, এত ধ্বংস করিয়া ফেলে, অস্বীকার করতেছে ইসলামকে। আমাদেরকে ঘৃণা করো কেন? আমরা কারা? হ্যাঁ, তুমিই তো বলো আমি নবীর সুপারিশ চাই। তুমি বলো না আমি নবীর সুপারিশ চাই? তুমি বলো না আমি আল্লাহর গোলামি করতে চাই?
তা আমরা কি করতে চাই? আমরা কিসের বাণী নিয়ে আসছি? আমরা কি বলছি যে চরমোনাই পীর সাহেবের কথা মানো? আমরা কি বলছি অমুকের কথা মানো, অমুকের আদর্শ নীতি মানো? আমরা কি বলছি? আল্লাহ আল্লাহ রসুলের হুকুম মানো। তুমি নেতা মানো অমুককে তমুককে, আমরা কি বলি? না, আল্লাহর কর্তৃত্ব, নবীর নেতৃত্ব। কার কর্তৃত্ব? নেতৃত্ব, কর্তৃত্ব, আল্লাহর কর্তৃত্ব, নবীর নেতৃত্ব। অন্য কার কর্তৃত্ব মানি না, নবীর বাইরে কাউকে নেতাও মানি না। আমার নেতা তোমার নেতা। আসতে কয় ঘটনা কি? ইমান মরিয়া গেছে। আমার নেতা তোমার নেতা, আমরা সবাই নবীর সেনা, আমরা সবাই রসুল সেনা। আল্লাহু আকবার।
আচ্ছা বলতো, এইমাত্র আল্লাহু আকবার বললাম, আমার নেতা তোমার নেতা বিশ্বনবী মুসলিম, এর মধ্যে কোনো ইখতিলাফ আছে কোন মুসলমানের? তো তোমাদের বিরোধ কেন, শত্রুতা কেন? আমাকে বলো। আমি তো নবীর কথাই বললাম, আল্লাহর আল্লাহু আকবার, আল্লাহ বড়, আলা কুল্লি শাই, সব দিক থেকে, আইনের দিক থেকে, মারার দিক থেকে, বাঁচাবার দিক থেকে, রেজেক দেওয়ার দিক থেকে, সব দিক থেকে বড় কে? আমি তো তোমার কথাই বলি।
আমি আর তুমি তো পার্থক্য না, ভিন্ন কিছু না। তোমার আল্লাহ যে আমার আল্লাহ সে, তোমারও যে কোরআন আমারও একই কোরআন, তোমারও যে নবী আমারও একই নবী, তোমারও যে কেয়ামত আমার একই কেয়ামত, তোমারও যে প্রশ্ন আমার একই প্রশ্ন, তোমারও যে মিজান আমার একই মিজান, তোমারও যে পুলসিরাত আমার একই পুলসিরাত। এক কথা, তোমার কাছে যে প্রশ্ন মান রব্বুকা ওয়া মা দীনুকা মান নাবিয়ুকা, গোটা মানুষের কাছে একই প্রশ্ন হবে।